একে একে গারদের অন্ধকার ছেড়ে বেরিয়ে আসছেন সকলেই। পুজোর মধ্যেই জামিন তাপস মণ্ডলের। একই সঙ্গে জামিন পেলেন এস বসুরাই কোম্পানির আধিকারিক কৌশিক মাঝিও। মঙ্গলবার কলকাতার নগরদায়রা আদালতের সিবিআই বিশেষ আদালতের বিচারক প্রশান্ত মুখোপাধ্যায়ের নির্দেশে এক লক্ষ টাকার বন্ডে এবং দশ হাজার টাকার বন্ডে দুজন জামিনদারের উপস্থিতিতে জামিন পেলেন তাপস কৌশিক। ঘটনাচক্রে এই তাপসের সূত্রেই কুন্তল ঘোষ এবং কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের খোঁজ পায় কেন্দ্রীয় এজেন্সি।
হ্যাঁ, আর এই জামিনের আবেদনে অনেক কদিন কিছুদিন থেকে কদিন থেকে পেন্ডিং ছিল, হিয়ারিং চলছিল, লাস্ট দুদিনও হিয়ারিং হয়েছে। প্রথমে সিবিআই টাইম চেয়েছিল জবাব দেওয়ার জন্য, এরপরে হিয়ারিং এতেও টাইম চেয়েছিল। যে গতকাল হিয়ারিং কনক্লুড হয়, রায় দেন উনি স্থগিত রেখেছিলেন জজ সাহেব, আজকে উনি রায় দিয়েছেন। তাতে উনি পার্থ তাপস মণ্ডল আর কৌশিক মাঝি এই দুজনকে জামিন দিয়েছেন, এক লাখ টাকার বন্ড আর এদিকে দশ হাজার টাকার সিউরিটি বন্ডে উনি জামিন দিয়েছেন। কিছু
পাশাপাশি বেশ কিছু শর্ত আরোপ করা হয়েছে। যে সকল শর্তে জামিন দেওয়া হলো তা হলো, উভয় ধৃতকে তদন্তে সহযোগিতা করতে হবে, প্রয়োজনে প্রতিনিয়ত আদালতে উপস্থিত থাকতে হবে, সাক্ষীদের কোনোভাবেই প্রভাবিত করা যাবে না, আদালতের অনুমতি ছাড়া দেশের বাইরে যাওয়া যাবে না, উভয় ধৃতের পাসপোর্ট আদালতে জমা রাখতে হবে।
কিছু কন্ডিশন ইম্পোজ করেছেন, সেই কন্ডিশনগুলোর মধ্যে একটা হচ্ছে কোনো রকমভাবেই ইনভেস্টিগেশনকে হ্যাম্পার করা যাবে না, আর একটা হলো কোনোভাবে সাক্ষীকে ভয় দেখানো যাবে না, এছাড়া পাসপোর্টও জমা দিতে বলেছেন, এরকম কিছু আরো কন্ডিশন দিয়েছেন।
আহ, কতজন রেজিস্টার্ড সিউরিটি দেওয়া হয়েছে?
এখন অবধি আমরা অর্ডার শিটে যেটা দেখছি তাতে দশ হাজার টাকা দুজন সিউরিটি পাঁচ পাঁচ, এইটা উনি বলেছেন। আর যেটা এক লাখ টাকার ওটা মোস্ট প্রবাবলি ওটা পিআর বন্ডই বলেছেন, ওটা ক্ল্যারিফিকেশন করা নেওয়া হচ্ছে।
পাঁচশো পঁচানব্বই দিন পর জামিন পেলেন তাপস মণ্ডল। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআইয়ের হাতে গ্রেফতার হন তাপস। এই মামলায় ধৃত তাপস মণ্ডলের আইনজীবী সঞ্জয় দাশগুপ্ত ইতিপূর্বে জামিনের আবেদন সংক্রান্ত মামলার শুনানি চলাকালীন আদালতে জানিয়েছিলেন, প্রাইমারি টেট নিয়োগ দুর্নীতি মামলার তদন্ত প্রায় সাড়ে আটশো দিন ধরে চলছে। ধৃত তাপস মণ্ডল প্রায় পাঁচশো পঁচানব্বই দিন এই মামলার হেফাজতে রয়েছেন। একই অপরাধে ইডির মামলায় জামিনে রয়েছেন ধৃত তাপস মণ্ডল। তদন্তে সম্পূর্ণ সহযোগিতা করেছেন বলে জানিয়েছে ইডি। তাহলে এক্ষেত্রে সিবিআইয়ের একই মামলায় কেন তদন্তে অসহযোগিতার অভিযোগ উঠছে? সিবিআইয়ের তদন্তে অনেক ক্ষেত্রেই ফাঁক রয়েছে। এই মামলায় গোড়ার দিকে কোনো পাবলিক সার্ভেন্ট ছিল না। এক্ষেত্রে সিবিআইয়ের আইনজীবী এই মামলায় দুই ধৃতের জামিনের বিরোধিতা করে।
সিবিআইয়ের আইনজীবী জানান, তদন্ত চলছে, এটি সময় সাপেক্ষ ব্যাপার। নানান টালবাহানার পর অবশেষে জামিন পেলেন তাপস মণ্ডল। ইতিমধ্যেই জামিন পেয়েছেন প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন চেয়ারম্যান মানিক ভট্টাচার্য। এবার জামিন পেলেন মানিক ঘনিষ্ঠ তাপসও। তবে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ও অয়ন শীলের জামিনের আবেদন খারিজ করে আদালত। শুভজিৎ দে ও আদ্রিজা ঘোষের রিপোর্ট, calcutta news.